আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সাম্প্রতিক পাঁচ নম্বর লেকচার নিয়ে হাজির হলাম। মূলত এই সাম্প্রতিকটা বাংলাদেশ আন্তর্জাতিক দুটোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এবং আমি লিখে দিয়েছি অবশ্যই এটা পড়তে হবে। তো চলো আমরা স্টার্ট করি। প্রথমে আমরা যেটা নিয়ে পড়ব সেটা হচ্ছে কার্বন নিরপেক্ষ বা জিরো কার্বন নিঃসরিত দেশ। আসলে জিরো কার্বন নিঃসরণ এটা পসিবল না, কার্বন নিঃসরণ হবেই, প্রত্যেকটা দেশ প্রত্যেকটা মানুষ কার্বন নিঃসরণ করবে। তো জিরো কার্বন বলতে বোঝাচ্ছে, ধরো একটা দেশ যতটুকু কার্বন নিঃসরণ করছে ততটুকু শোষণের তার ক্ষমতা আছে কিনা, অর্থাৎ শোষণ করার চেয়ে যদি কার্বন নিঃসরণটা কম হয় তাহলে আমরা সেটাকে বলবো জিরো কার্বন নিঃসরণ দেশ, কারণ সে যা নিঃসরণ করছে সেটা শোষণ করার ক্ষমতা তার আছে। বাট শোষণ করার চেয়ে যদি বেশি কার্বন নিঃসরণ হয় তখনই কিন্তু দূষণ হবে, তখন সেটাকে আমরা জিরো কার্বন নিঃসরণ বলবো না। তো বর্তমানে বা পৃথিবীতে আটটি দেশ কার্বন নিরপেক্ষ আছে, আমরা সামনে সেটা নিয়ে পড়ব। তো পৃথিবীর প্রথম জিরো কার্বন নিঃসরিত দেশ কিন্তু ভুটান, খুব ইম্পর্টেন্ট। এ কারণেই গড় জাতীয় সুখের তালিকায় পৃথিবীর শীর্ষ দেশও কিন্তু ভুটান। আচ্ছা, চলে আসি শীর্ষ দেশের তালিকায়। তাহলে কে কিসের শীর্ষ দেশ? ভুটান কিন্তু জিরো কার্বনের শীর্ষ, বাট কার্বন নির্গমন ও গ্রিনহাউস নির্গমনের শীর্ষ দেশ, এটা কিন্তু জিরো কার্বন না, বরং এরা সবচেয়ে বেশি কার্বন নির্গমন করে, সেটা হচ্ছে কিন্তু চীন। বাট যদি বলে মাথা পিছু, অর্থাৎ মাথা পিছু কার্বন নির্গমনের শীর্ষ দেশ, মাথা পিছু বললে পালাউ। তবে যদি এভাবে আসে তেইশ চব্বিশ মানব উন্নয়ন প্রতিবেদন অনুযায়ী, তাহলে কিন্তু উত্তর দিব কাতার। অর্থাৎ তেইশ চব্বিশ মানব উন্নয়ন প্রতিবেদন অনুযায়ী মাথা পিছু কার্বন নির্গমনের শীর্ষ দেশ হচ্ছে কাতার। আর যদি অফারও বলে মাথা মাথা পিছু, পালাউ অপশনে থাকলে আমরা পালাউ দিব। বাট শীর্ষ দেশ কার্বন নির্গমন এবং গ্রিনহাউস নির্গমনে শীর্ষ দেশ চীন, মাথা পিছু না থাকলে শীর্ষ দেশ বললে অবশ্যই আমরা কি দিব? চীন দিব। তো জাতিসংঘের বার্ষিক জলবায়ু সম্মেলন হয়, যেটাকে আমরা বলি কপ। কপ মানে conference of the parties. So COP twenty nine হয়ে গেল দুই হাজার চব্বিশ সালে, যেটা হয়েছে এগারো থেকে চব্বিশ নভেম্বর, এবং আমাদের প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এগারো থেকে চোদ্দ নভেম্বর সেখানে উপস্থিত ছিলেন এবং এটি আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত হয়ে গেছে। এই সম্মেলনের একটা উল্লেখযোগ্য লক্ষ্য ছিল বৈশ্বিক তাপমাত্রা যাতে ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে রাখা হয়, এবং বাংলাদেশের টার্গেট হচ্ছে তিরিশ সালের মধ্যে বাইশ পার্সেন্ট কার্বন নিঃসরণ কমানো বা হ্রাস করা, বাইশ পার্সেন্ট, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। জেনে রাখা ভালো, লতিকা নামক একটা স্বল্প দৈর্ঘ্য প্রামাণ্য চলচ্চিত্র এই সম্মেলনে প্রদর্শন করা হয়।
তো জাতিসংঘের বার্ষিক জলবায়ু সম্মেলন কপ থার্টি, এটা হচ্ছে ভবিষ্যৎ প্রশ্ন যে এটা কোথায় অনুষ্ঠিত হবে, জেনে রাখা ভালো, ব্রাজিলের বেলেম সিটিতে। কার্বন নিরপেক্ষ দেশ আমি বলেছিলাম আটটা, এই আটটার নাম আছে, এর মধ্যে ভূ পাশুমা, এই চারটা মনে রাখবা। এই চারটা দেশকে নিয়ে এই সম্মেলনে জি জিরো ফোরাম গঠিত হয়। তাহলে জি জিরো ফোরাম গঠিত হয় কিন্তু এই কপ টোয়েন্টি নাইন সম্মেলনে, যেখানে আছে ভূ পাশুমা এবং ভুটান যেহেতু সর্বপ্রথম তাই ভুটানই এখানে নেতৃত্ব দিয়েছে। সাথে এই চারটা মনে রাখতে পারলে ভালো, বাট এই চারটা খুবই গুরুত্বপূর্ণ। এবার আসি কার্বন ক্রেডিট। ক্রেডিট মানেই টাকা পয়সা বোঝায়, এক্স্যাক্টলি কার্বন এখন কিনতে হবে, অর্থাৎ এক কার্বন ক্রেডিট যদি কোনো দেশকে দেওয়া হয় তার মানে সে এক টন কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করতে পারবে, এর বেশি হলে কিন্তু দণ্ড হবে। অর্থাৎ আমরা কর ধার্য করা হবে কার্বন নিঃসরণের ক্ষেত্রে, যাতে করে কার্বন নিঃসরণটা কমে। ডক্টর মোহাম্মদ ইউনূসের থ্রি জিরো তত্ত্ব আমরা জানি, শূন্য দারিদ্র শূন্য বেকারত্ব, যেটা খুবই ইম্পর্টেন্ট, বেকারত্ব বানান ভুল হয়েছে, বাট এর সাথে একটা শূন্য আছে যেটা শূন্য নিট কার্বন নির্গমন। তাহলে এটা কত গুরুত্বপূর্ণ, এই কার্বন নিঃসরণ বেড়ে যাওয়ার কারণেই কিন্তু গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, যে যার কারণে পৃথিবী কিন্তু হুমকির মুখে। তো যেটা গুরুত্বপূর্ণ, কপ উনত্রিশে ডক্টর মোহাম্মদ ইউনূস এই তত্ত্ব, জিরো তত্ত্বটা তুলে ধরেন এবং জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে উনি এটা নিয়ে কথা বলেন। এবং প্যারিস অলিম্পিক যে দুই হাজার চব্বিশ হলো তার মূল বার্তা ছিলই কিন্তু three zero. Three zero club ষোলোই নভেম্বর গঠিত হয় দুই হাজার চব্বিশ সালে, বর্তমানে ছেচল্লিশশোটি ক্লাব রয়েছে এবং এটি ইতালির রোমে গঠিত হয় পোপ ফ্রান্সিসের সাথে। এই তথ্যগুলো একবার শুনলে আশা করি যে তোমাদের মনে থাকবে। সো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।